কাউকে উপহার দিতে আমার বড্ড ভালো লাগে। নমস্কার, আমি পায়েল। আমার লোকেশন হচ্ছে পূর্ণিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকের কেকটা কিন্তু গিফটিং পারপাসে বানাচ্ছি। আমার মায়ের কাছে অনেকেই এই ইচ্ছে পেশ করে আর মা এসে আমাকে বলে। সেরকমই আজকে যার জন্য কেকটা বানানো, সেই দিদিও আমার মায়ের কাছে বলেছে, ফোনে দেখি বনু বড্ড ভালো কেক বানায়, আমার একদিনকে বনুর হাতের কেক খাওয়ার খুব ইচ্ছে। যথারীতি মা এসে আমাকে বলেছে, তুই একদিনকে কেক বানিয়ে দিস, দিদির খেতে ইচ্ছে হয়েছে। তো দিদির ছিল সাধের অনুষ্ঠান, যেদিনকে আমাদের ইনভিটেশন ছিল, ভাবলাম এটাই ভালো সুযোগ, দিদির জন্য একটা কিছু বানিয়ে নিয়ে যাই। এবং আমার কাছে খুব বেশি সময় ছিল না যে একটা ফুল কেক বানাবো, তাই এই কাপ কেকগুলোই বানিয়েছি। এবং ফন্ডেন্টের ওয়ার্ক করার মতনও সুযোগ ছিল না, তাই বসে বসে গুগল থেকে এই ফটোগুলোকে সিলেক্ট করে প্রিন্ট আউট করিয়ে নিয়েছি এবং ছোট্টর মধ্যেই একটা উপহার বানিয়ে নিয়ে দিদির জন্য নিয়ে গেছিলাম। উপহার নেওয়ার থেকে আমার তো সাজিয়ে গুছিয়ে কাউকে উপহার দিতে বেশি ভালো লাগে। তোমরা জানিও কাপকেকগুলো কেমন লাগলো। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।